ম্যাডাম পতাকা নেবেন ম্যাডাম?
না না, আমার পতাকা লাগবে না।
একটা পতাকা নিন না ম্যাডাম,
বললাম তো আমার পতাকা লাগবে না। একটা কথা একবার বললে কানে ঢোকে না।
মাত্র 30 টাকাই তো দাম, একটা নিন না ম্যাডাম।
একটা পতাকার দাম 30 টাকা।
আপনি নয় 25 টাকায় দেবেন।
তুই কি সারা বছর পতাকাই বিক্রি করিস?
সারা বছর পতাকা কে কিনবে ম্যাডাম? 15ই আগস্ট আর 26শে জানুয়ারির সময় বিক্রি করি।
তাহলে তোর সংসার চলে কি করে?
আমার তো কেউ নেই ম্যাডাম, একার পেট কোন রকম ভাবে চলে যায়।
তাহলে একটা পার্মানেন্ট কাজের চেষ্টা করিস না কেন তুই?
আমি তো পড়াশোনা জানি না, তাই আমাকে কেউ কাজ দেয় না।
আমি তোকে একটা কাজ দেবো, করবি? যদি করতে পারিস তোকে আমি 10,000 টাকা দেবো।
10,000 টাকা? কি কাজ ম্যাডাম বলুন, আপনি যা বলবেন আমি তাই করব।
তোর হাতের পতাকাগুলো ওই ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আয়।
এসব কি বলছেন আপনি ম্যাডাম? কি কাজ করতে হবে সেটা বলুন, পতাকা আমি ডাস্টবিনে ফেলতে পারবো না।
এটাই হলো কাজ, তুই পতাকাগুলো ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আয়, তাহলে আমি তোকে 10,000 টাকা দেবো।
10,000 টাকা দিলেও আমি পারবো না।
ও, তোর 10,000 টাকা মনে হচ্ছে কম পড়ে যাচ্ছে। ঠিক আছে, আমি তোকে 20,000 টাকা দেবো, এবার গিয়ে ফেলে দিয়ে আয়।
না ম্যাডাম, সম্ভব না, আমি পারবো না।
ঠিক আছে, আমি তোকে 50,000 টাকা দেবো, এবার ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আয়। আমার মনে হয় না তুই কখনো একবারে 50,000 টাকা চোখে দেখেছিস।
50,000 টাকা? আপনি 5 লাখ টাকা দিলেও আমি পতাকা ডাস্টবিনে ফেলবো না।
সামান্য তো কয়েকটা কাগজের টুকরো, এটা ডাস্টবিনে ফেলতে তোর এত কিসের সমস্যা? এটা তুই যদি ফেলতে পারিস তোকে আমি 50,000 টাকা দেবো। তো লাগবে না 50,000 টাকা?
ম্যাডাম, এটা আপনার কাছে একটা সামান্য কাগজের টুকরো হতে পারে, কিন্তু এটা আমাদের দেশের তিরঙ্গা, আমাদের গৌরব। তিরঙ্গাকে অসম্মান করা মানে আমাদের দেশকে অসম্মান করা। ম্যাডাম, এই দেশের জন্য কত সৈনিক তার প্রাণ হারিয়েছে, কত মা তার ছেলেকে হারিয়েছে, কত বোন তার ভাইকে হারিয়েছে, কত সন্তান তার বাবাকে হারিয়েছে। ম্যাডাম, দেশের জন্য কিছু নাই বা করতে পারলেন, দয়া করে দেশটাকে অসম্মান করবেন না।
শোন একবার, আমি তো তোর পরীক্ষা নিচ্ছিলাম আর তুই পরীক্ষায় পাশ করে গেছিস।
পরীক্ষা? কিসের পরীক্ষা?
আমার একটা অফিস আছে যেখানে একটা সিকিউরিটি গার্ডের দরকার, যেখানে আমি একটা সৎ বিশ্বস্ত ভালো মানুষের প্রয়োজন, আর যে নিজের দেশকে এতটা ভালোবাসতে পারে তার থেকে সৎ মানুষ আর কে হতে পারে? তুই কি আমার অফিসে কাজটা করবি?
আমি তো বিশ্বাসই করতে পারছি না ম্যাডাম, আমি এত ভালো একটা কাজ পেয়েছি। আপনাকে অশেষ ধন্যবাদ ম্যাডাম, আর পারলে ক্ষমা করবেন, আমি আপনাকে অনেকটা ভুল বুঝেছিলাম।
এটাতে তো ক্ষমা চাওয়ার কিচ্ছু হয়নি, তুই যেটা করেছিস ঠিক করেছিস। আর আগামীকাল থেকে তোর কাজের শুরু। এর পিছনের রাস্তায় আমার অফিস, কাল সকাল ঠিক 8টার সময় চলে যাবি।
ঠিক আছে ম্যাডাম, আমি কালকে ঠিক সময় মতো চলে আসবো।
এই শোন, দাঁড়া,
হ্যাঁ ম্যাডাম।
এনে টাকাটা ধর।
কিসের টাকা ম্যাডাম?
এই টাকাটা দিয়ে তুই কালকে 100টা পতাকা কিনে অফিসে নিয়ে আসবি, আর অফিসের সব জায়গায় পতাকা টানিয়ে দিবি। কি রে, ধর টাকাটা।
আপনি আমাকে বিশ্বাস করে এত বড় একটা কাজের দায়িত্ব দিয়েছেন, আমি আপনার বিশ্বাসের মর্যাদা রাখবো। শুভ স্বাধীনতা দিবস ম্যাডাম।
শুভ স্বাধীনতা দিবস। শুভ স্বাধীনতা দিবস সবাইকে।
শুভ স্বাধীনতা দিবস সবাইকে। প্রণাম জানাই আমাদের দেশের সেই বীর সৈনিকদের।
স্যালুট জানাই যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে।
জয় হিন্দ।
বন্দে মাতরম।